Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, কখনো অফিস, কখনো বা রেস্তোরাঁ। শুক্রবার পুরনিয়োগ দুর্নীতি মামলায় দিনভর তল্লাশি অভিযান চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। খোদ দমকল মন্ত্রী সুজিত বসুর অফিসে কুড়ি ঘন্টা ধরে তল্লাশি চালিয়েছে, মধ্যরাতে পর্যন্ত বেরিয়েছে সেই মধ্যরাতে। এছাড়া তল্লাশি চালানো হয়েছে সুজিত পুত্র সমুদ্র বসুর বাইপাস সংলগ্ন একটা ধাবায়। তল্লাশি চলেছে সুজিত ঘনিষ্ঠ নিতাই দত্তের বাড়িতেও। গোডাউনও। মোটের ওপর ইডি যে অ্যাকশন নেমেছিল তাতে কোনো সন্দেহ নেই। পুরনিয়োগ দুর্নীতি তদন্তে শুক্রবার মোট তেরোটি জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছে ইডি আধিকারিকরা। সুজিতের অফিস, রেস্তোরাঁ, তার ছেলে রেস্তোরাঁ এবং সবশেষে তার ঘনিষ্ঠদের বাড়ি, অফিস, গোডাউনের অন্দরে উঁকি দিতে ভোলেননি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। বাজেয়াপ্ত করেছেন নথিতত্ত্ব, বেশ কিছু জমি সম্পত্তির কাগজপত্র, একাধিক মোবাইল, ট্যাব এবং ল্যাপটপের মতো ডিজিটাল ডিভাইস। আর সর্বোপরি তদন্তকারীরা বাজেয়াপ্ত করেছে মোট পঁয়তাল্লিশ লক্ষ টাকা। সুজিত, তার পরিবার এবং ঘনিষ্ঠদের অফিস কাছারিতে তল্লাশি চালিয়ে এই বিপুল নগদ টাকা উদ্ধার করেছে তারা। উল্লেখ্য, একুশ মাস পরে ইডি স্ক্যানারে ফের চলে এসেছেন সুজিত বসু। আর শুধু মন্ত্রী নয়, শুক্রবার তার আপ্তসহায়ক তথা দক্ষিণ দমদম পুরসভার ভাইস চেয়ারম্যান নিতাই দত্তের বাড়িতেও তল্লাশি চালিয়েছে ইডি আধিকারিকরা। নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই অয়ন শীলকে গ্রেপ্তার করার পর থেকেই তার বাড়িতে চলা একটা তল্লাশি অভিযানের সময় এই পুরো নিয়োগ সংক্রান্ত বেনিয়মের নথি উদ্ধার করেছিল। তারপরও এই দুর্নীতি তদন্তে আসে ইডি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।